ওয়াটনি মার্কেটের নতুন শপ হইছে মেঘনা ফিশ নাম, মাছের শপ, যথেষ্ট চিপ রেট, 8-9 কেজির উপরে, এগুলা 499 পাউন্ড কেজি। রৌ আছে অনলি 299 কেজি, বেশ বড় বোয়াল, এগুলা 8, 9, 10 কেজি মতো। বড় কাতলা আছে অনলি 349 কেজি, বালা রেটে দিয়ার। বেশ বড় আইড়ও আছে, মিরকা 3 কেজির উপরে আছে, দুইটা 24 পাউন্ড 99 পেন্স। ফ্রেশ ইলিশ আছে, এগুলা 1.5 কেজির উপরেও, 15 পাউন্ডের প্যাকেট। এগুলা 1.5 কেজির ভিতরে, এগুলা দুইটা 25 পাউন্ড। নতুন একটা অফার দিছি, 3 থেকে 4 কেজির এগুলা 30 পাউন্ডে পাইলদা দুইটা বড় বোয়াল। বিভিন্ন ধরনের ব্লক আছে, বেবি আইড়, নলা, তিনটার বালা রেট আছে। বোয়ালর ডিম, রৌর ডিম, ইলিশর ডিম, মিক্স এন্ড ম্যাচ করে নিতে পারবা দুই জাতে দুইটা।
ওয়াটনি মার্কেটও আমরা একটা মাছর আড়ত করছি, ওর লাগি বেশি সেল করতাম চাই, চিপ প্রাইসে করতাম চাই। আমরার সাপ্লায়ার, আমরার সাপ্লাই চেইনে মাছ দের, আমরা মন খুশি হয় যে মানুষ আমরার কাস্টমার আবার ফিরিয়ে আয়রা, আমরা ওনার শপিং করতে পারেন। পার্কিং এইদিকে ফ্রি জোন আছে।
আসসালামু আলাইকুম। আমরা ওয়াটনি মার্কেটের নতুন শপ হইছে মেঘনা ফিশ নাম, মাছের শপ। এটা মাছের আড়ত নাম দিছি আমরা, এবং এটা আড়ত নাম দেওয়ার কারণে লাগে আমরা বিপুল মাছের সমাহার থাকবো, কালেকশন থাকবো, এবং আমরা যথাসম্ভব চিপ রেটে দেওয়া হইব। এটা আমরা হোলসেল প্রাইসে অলমোস্ট দেওয়া হয়ে গেছে। আর আমরা নিজেরা ইম্পোর্ট করি বাংলাদেশ এবং বিভিন্ন জায়গা থেকে নিজেরা ইম্পোর্ট করি, তার কারণে আমরা কম প্রাইসে দেওয়ার এই সামর্থ্য রাখি। আর যথাসম্ভব চিপ রেটে অনেক ধরনের আইটেম আছে আমরার কাছে, ছোট বড় নানান মাছ পাইবা ইনশাল্লাহ। আপনারা আমরা কিছু দেখাইমু এখন। যেমন ধরো মিরকা আছে আপনার 6 কেজির উপরে, এগুলা অনেকটা, কোনো কোনোটা আছে 8-9 কেজির উপরে, এগুলা 499 পাউন্ড কেজি, যথেষ্ট চিপ রেট। আর আরও আছে আপনার রৌ আছে 6-7 কেজি, 8 কেজির, এগুলা মাত্র অনলি 299 কেজি, অত চিপ রেটে পাইতা না সচরাচর। আর আরও দেখতে পারো মিরকা আরও আছে মাঝারি সাইজও 5 কেজির, এগুলা 399 কেজি। এটা মিরকাও আপনার 5 কেজি, এটা 399 কেজি। বড় বোয়াল আছে, বেশ বড় বোয়াল, এগুলা 8, 9, 10 কেজি মতো, এগুলা 799 কেজি, বেশ চিপ রেট। এবং প্রতিদিন আমরা নতুন মাছ আর হিসাবে ফ্রেশ মাছ পাইরা, চিপ রেটে পাইরা, তরতাজা মাছ আমরা স্টক হইলা জমাই না, কাস্টমারও আমরা বালা রিভিউ পাই, বালা রেসপন্স পাই। আচ্ছা, বড় কাতলা আছে, এগুলা 10, 11, 12 কেজি পর্যন্ত হয়ে যায়, বেশ হিউজ মাছ, অনলি 349 কেজি, বড় কাতলা। এছাড়া আমরা আরো মাঝারি সাইজেরও আছে, রৌ আছে, কোরাল আছে, এগুলা 3 কেজি, 4 কেজি, 5 কেজি ওলা আছে, বিভিন্ন রেটের আপনারা, এবং চিপ রেট, যথাসম্ভব চিপ রেট। আপনারা সচরাচর অনেক দোকানও পাইতা নাই, টাওয়ার হ্যামলেটস বা লন্ডনও আমরা ইনশাল্লাহ যথাসম্ভব খুব বালা রেটে দিয়ার, এবং কাস্টমারের রিভিউ খুব বালা। একবার যারা যাইরা এরা আবার ফিরিয়া আইরা, আইয়া বালা রিভিউ দিরা। ইনশাল্লাহ আপনারা যারা আইসেন না, আইয়া দাওয়াত রইল, আমন্ত্রণ রইল, আপনারা আইয়া দেখউক্কা, বেড়াইয়া দেখউক্কা, যাচাই বাছাই করিয়া দেখউক্কা, ইনশাল্লাহ নিবা আপনারা।
যাই হোক, আমরার কাছে বেশ বড় আইড়ও আছে, এগুলা বেশ বড় মাছ, 7-8 কেজির, এগুলা অনলি 11.99 পাউন্ড কেজি। এগুলা আপনার অন্যান্য জায়গাতে আরো বেশি দামে আছে। আর মাঝারি সাইজের আইড়ও আছে আপনার 10.99 কেজি, এগুলা 2-3 কেজি। এগুলা আমার তো যেটা, এটা 7 কেজির উপরে, এটা 11.99। বেশ কয়েকটা অফার মাঝে একটা অফার হইল গিয়া মিরকা 3 কেজির উপরে আছে, দুইটা 24 পাউন্ড 99 পেন্স, অর্থাৎ 25 পাউন্ড। এগুলা বেশ বড় মাছ, প্রায় অলমোস্ট 4 কেজির মতো এক একটা। এগুলা দুইটা পাইলটা 25 পাউন্ডে। আর রৌ আছে আমরার, এগুলা 2 কেজির উপরে, 2 থেকে 3 কেজির ভিতরে যেগুলা, এগুলা দুইটা 12 পাউন্ড। এগুলা বেশ ভালা মাছ। ফ্রেশ ইলিশ আছে, এগুলা যদিও মায়ানমারের ইলিশ, তবে বেশ ভালা ইলিশ। মাইনষে নিরা, কেউ এখন কোনো খারাপ রিভিউ দিছইন না, ভালা, প্রচুর গেছে, আমরা ভালা রেসপন্স পাইয়ার। আমরা ইলিশের বিভিন্ন সাইজের আছে, এগুলা সবচেয়ে বড় সাইজ, এগুলা 2 কেজি পর্যন্ত, এগুলা 15.99 পাউন্ড কেজি, অর্থাৎ 16 পাউন্ড কেজি। বেশ ভালা রেটে ভালা মাছ, খুব ভালা মাছ, মাইনষে, আমরা নিজেরাও খাইছি, ভালা মাছ। তিন পিসের আছে আপনার ওটা 14.99 পাউন্ড, ছোট সাইজের যেগুলা, তিন পিস এক প্যাকেট, এগুলা 15 পাউন্ডের প্যাকেট, 14.99 পাউন্ড। আরও আছে আপনার ওগুলা, এগুলা 1.5 কেজির ভিতরে, এগুলা দুইটা 25 পাউন্ড, দুইটা 25 পাউন্ড, একটা 13 পাউন্ড, দুইটা 25 পাউন্ড। বেশ ভালা যার, ভালা রেসপন্স পাই আমরা। অন্যটা আছে আপনার 34.99 পাউন্ড দুইটা, এগুলা 1.5 কেজির উপরেও হয় কোনো কোনোটা। আর এটা আমরা নতুন একটা অফার দিছি, এগুলা মাঝারি সাইজের আইড়, দুইটার এক প্যাকেট, এক প্যাকেট দুইটা আছে, এটা হইল গিয়া 21.99 পাউন্ড, মানে দুইটা আলা প্যাকেট, এটা 3 থেকে 3.5 কেজির মতো হয়ে যায় দুই মাসে। পাঙ্গাস আছে, বড় পাঙ্গাস 3 থেকে 4 কেজির, এগুলা 349 কেজি, দেখিয়া নিবা আপনারা। আপনার টু আপ বোয়াল আছে, এগুলা প্রায় অলমোস্ট 3 কেজির এক একটা, এগুলা আপনার 29.99, অর্থাৎ 30 পাউন্ডে পাইলটা দুইটা বড় বোয়াল, একটা নিলে 16 পাউন্ডে। এছাড়া আমরা বড় মাছের লগে আরো ছোট বিভিন্ন মাছ, ছোট মাছের কালেকশন আছে, যেমন বিভিন্ন ধরনের ব্লক আছে, বেবি আইড়, নলা, টাকি, কাকিলা, বাবদা, কই সহ আরো নানান ইত্যাদি মাছ আছে, বাসা, বাটা। তো এগুলা আপনারা বেশ চিপ রেটে পাইরা, তিনটার বালা রেট আছে, বালা অফার 3 ফর 9 পাউন্ড, 9 পাউন্ডে তিনটা ব্লক, যে কোনো ধরনের মিক্স এন্ড ম্যাচ করে নিতে পারবা। বোয়ালর ডিম, রৌর ডিম, ইলিশর ডিম, এগুলা খুব চলের। আমরা স্পেশালি ইলিশর ডিম আমরা চিপ রেটে দিছি 5.99 ইচ, এগুলা অন্যান্য জায়গাতেই কম ইনশাল্লাহ। আর বোয়ালর এগ, রৌর এগ, এগুলা আরো কম, একটা 2.49, দুইটা 4 পাউন্ডে পাইলে, মিক্স এন্ড ম্যাচ করে নিতে পারবা দুই জাতে দুইটা।
এছাড়াও শিঙ্গর ডিম আছে, মাগুরের ডিম আছে।
ওয়াটনি মার্কেটো আমরা একটা মাছর আড়ত করছি ওর লাগি যে মানুষ হোলসেল লাখান মাছ কিনতা। আমরা বেশি বেচতাম চাই, বেশি সেল করতাম চাই, চিপ প্রাইসে করতাম চাই, কম দামে করতাম চাই এবং সবরে ফ্রেশ খানি দিতাম চাই। এভরিডে সবে দেখইন, আমরা যেহেতু মার্কেটো আছি, সবে দেখইন আমরার সাপ্লায়ার, আমরা সাপ্লাই চেইনে মাছ দের, আমরা এই মাছ উঠাইরাম। এবং আল্লাহর রহমতে যারা আমরার কাস্টমার, মানুষ দুই প্যাকেট তিন প্যাকেট কিনে, ইনো তারা পাঁচ সাত প্যাকেট করে কিনেন। আমি বুঝাইতাম চাইছি ব্লকর কথা। আমরা চাই ইনো হোলসেল লাখান বেচতাম। এবং মেঘনা ফিশ এটার নাম, কিন্তু আমরা লেখছি এটা মাছর আড়ত। আমি আপনারে সারা কথা কইরাম, অনেস্টলি স্পিকিং, যে যারা নিছইন কিনা, লোক আমারে কইছইন যে আমি মাছ দিছিলাম, তার নেম রিগেল, তাইন কইছইন যে তাইন এই মাছর কোয়ালিটি পাইছইন। এবং এই ফিডব্যাকটা আমরারে কি সন্তুষ্টি দেয়, এটা বেচা কিনার থাকি আরো বেশি সন্তুষ্টি দেয় আমরারে। আমরা মন খুশি হয় যে মানুষ আমরার কাস্টমার আবার ফিরিয়া আয়রা। আমরা তো মাত্র আজকে হইছে 15 ডেজ, এর ভিতরে আমরা ধরউক্কা বড় grand opening publicity দিছিলাম না, বিকজ আমরা মাছ আইতে, সাপ্লাই আইতে আমরা মনে করছি একটু যদি এদিক সেদিক হয় তাইলে মানুষের গেছে, কাস্টমারের গেছে আমরা একটা দায়বদ্ধ হয়ে যাবো, এর লাগি দিছিলাম না। কিন্তু আল্লাহর রহমতে এখন আমরা খুশি। সকাল 10টাত খুলি, সন্ধ্যা বা রাত 8টাত আমরা বন্ধ করি। আমরা 7 ডেজ খোলা। এবং যদি বাইরের যারা আইন, রবিবারেই লন্ডন আইন বেশি, আমরা ওনার শপিং করতে পারেন। পার্কিংও এইদিকে ফ্রি জোন আছে।